নির্যাতন ভোগ করে তারা দীর্ঘদিন এখানে টিকে থাকার চেষ্টা করেছে। আমি আপনাদের জিজ্ঞেস করলাম কেমন আছেন, আপনারা বললেন ভালো আছি। 19 বছর পর আজকে অন্তত পক্ষে আপনারা বাড়িতে ঘুমান নাকি? 19 বছর পর আপনারা বাড়িতে ঘুমাতে পারছেন, 19 বছর পর আপনারা একটু নিঃশ্বাস নিতে পারছেন, 19 বছর পর আপনারা ভাবছেন যে আমরা বোধহয় আবার ভোট দিতে পারবো। 19 বছর আগে যে ছেলে ভোটার হয়েছে সেই ছেলে ভোট দিতে পারে না, আজকে সে ভাবছে আগামী নির্বাচনে আমরা ভোট দেব। এই 19 বছরের নির্যাতন আপনাদের মনে আছে? শেখ হাসিনা আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়াকে মিথ্যে দণ্ড দিয়ে কারাগারে রেখেছে। বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বাংলাদেশের তিনবারের প্রধানমন্ত্রী, একজন বয়োবৃদ্ধ মানুষ, তাকে গ্রেপ্তার করে রাখা হয়েছে মিথ্যা মামলা দিয়ে। মিথ্যা মামলা দিয়ে আমাদের নেতা জনাব তারেক রহমানকে দেশান্তরী করা হয়েছে। মিথ্যে মামলা দিয়ে আমাদের দলের সিনিয়র নেতাদের নামে শত শত মামলা দিয়ে কারাগারে রাখা হয়েছে। আমাদের নেতা কর্মীদেরকে হত্যা করা হয়েছে, গুম করা হয়েছে। আয়না ঘরের নাম শুনছেন না? আয়না ঘরে শত শত লোককে আটকে রাখা হয়েছে। পত্রিকায় দেখলাম 14 বছর আগে তার সন্তানের বয়স যখন 2 মাস, আয়না ঘর থেকে 14 বছর পরে ফিরে এসে দেখে তার বাচ্চা বড় হয়েছে, বাবাকে চেনে না। 14 বছর পরে গুম ঘর থেকে ফিরে এসে দেখে তার স্ত্রী বিধবার পোশাক পরে বসে আছে। 14 বছর আগে যে স্বামী হারিয়ে গেছে সে কল্পনা করে নাই তার স্বামী ফিরে আসবে, তাই বিধবার পোশাক পরে সে তার স্বামীর জন্য আল্লাহর দরবারে ফরিয়াদ করছে। 14 বছর পর গুম ঘর থেকে ফিরে এসে দেখে তার স্ত্রী সন্তান কোথায় যেন হারিয়ে গেছে। বন্ধুরা আমার, একটা ভয়ঙ্কর একটা অবস্থার মধ্যে আমরা ছিলাম। আমাদের অনেক নেতাকে হত্যা করা হলো, গুম করা হলো, জেলে দেওয়া হলো। বাংলাদেশকে একটা নরকে পরিণত করা হয়েছিল।
তার প্রতিবাদ করার জন্য শাপলা চত্বরে আমার দেশের মুসল্লিরা তার কোমল মন নিয়ে, কোমল হৃদয় নিয়ে শাপলা চত্বরে যেদিন হাজির হয়েছে কয়েকটা দাবি জানানোর জন্য, আমাদের দেশের মুসল্লিরা, আমাদের দেশের ওলামারা, ওলামায়ে মাশায়েখ যারা, তাদের নেতৃত্বে ছোট ছোট কোমলমতি ছেলেরা সহ যখন শাপলা চত্বরে তারা হাজির হয়েছে একটা দাবি জানানোর জন্য, আপনারা জানেন সেই শাপলা চত্বরে রাতের অন্ধকারে রাইফেল দিয়ে, মেশিন গান দিয়ে গুলি করে আমার দেশের বাচ্চাদেরকে, ওলামাদেরকে, আমাদের দেশের মাদ্রাসার ছাত্র, মসজিদের ইমাম, খতিব, তাদেরকে হত্যা করা হয়েছে। আপনারা জানেন এরকম একটা নির্মম পাশবিকতা আমাদের দেশে চলেছে। এই রাজবাড়ির কোন মসজিদের ইমাম নির্বিঘ্নে নামাজ পড়াতে পারে নাই। নামাজ পড়াতে গেছে, বাইরে পুলিশ। নামাজ পড়াতে গেছে, বলেছে বাধ্যতামূলক ভাবে শেখ হাসিনার জন্য দোয়া করতে হবে, শেখ মুজিবের জন্য দোয়া করতে হবে। আমার মসজিদের ইমাম আমাকে বলেন, যারা আমার সন্তানকে হত্যা করেছে, যারা আমার মুসল্লিদেরকে হত্যা করেছে, তাদের জন্য আল্লাহর দরবারে আমাদের হাত তো ওঠে না, আমার হৃদয় তো বলে না শেখ হাসিনার জন্য দোয়া করতে, আওয়ামী লীগের জন্য দোয়া করতে। তারপরেও তাদেরকে বলা হয়েছে তুমি বাধ্য ঈদগার ময়দানে, মসজিদে, বিভিন্ন জায়গায় বাধ্য হওয়া তুমি শেখ মুজিবের জন্য দোয়া করতে, হাসিনার জন্য দোয়া করতে, এই বসন্তপুরে যারা আওয়ামী লীগ করেছে তাদের জন্য দোয়া করতে বাধ্য করা হয়েছে। বন্ধুরা আমার, ভয়ানক নির্যাতন এই 18 বছরে আপনারা জানেন বাংলাদেশকে ভারতের এই সুজলা সুফলা বাংলাদেশকে একটা মরুভূমি তৈরি করতে চায়। সেই ভারত যখন বাংলাদেশে নির্বাচন হয়, সেই নির্বাচনকে ভোট ডাকাতিতে পরিণত করে, হাসিনাকে সমর্থন করে, সেই ভারতের করগ্রাহ্য করার জন্য গত 17 বছরের চেষ্টা করা হয়েছে। তার প্রমাণ আজকে শেখ হাসিনা কোথায় বলেন তো? জোরে বলেন।
ভারতের সমস্ত লোক এই কলকাতায়। আমি শুনেছি কাজী কেরামত কলকাতায়, আমি শুনেছি জিল্লুল হাকিম কলকাতায়, আওয়ামী লীগের বড় বড় নেতারা সব কলকাতায়। যে কয়টা ধরা পড়েছে তারা কপাল খারাপ ধরা পড়েছে, আর সবাই চলে গেছে ভারত। ভারত তাদের আশ্রয় দিয়েছে। আমরা বিএনপি বলেছি আমরা স্বাধীন দেশ, আমরা লড়াই করে বুকের রক্ত দিয়ে এই বাংলাদেশ স্বাধীন করেছি। ৭১ সালে আমরা আমাদের বুকে চাপ চাপ রক্ত দিয়ে এই বাংলাদেশকে স্বাধীন করেছি, ভারতের অঙ্গরাজ্য হওয়ার জন্য নয়। আমরা কি ভারতের অঙ্গরাজ্য হওয়ার জন্য স্বাধীন হয়েছি বলেন? আমরা পাকিস্তানের বিরুদ্ধে লড়াই করেছি। কেন? আমরা স্বাধীনতা চেয়েছি, আমরা মুক্তি চেয়েছি। আমার ছেলে মেয়ে চাকরি পাবে, আমার ছেলে মেয়ে গণতন্ত্র সেটা বুঝবে, এই কথা বলো না। আমার ছেলে লেখাপড়া করবে, লেখাপড়া শেষে চাকরি পাবে। আমার দেশের মানুষ মুক্ত কণ্ঠে কথা বলতে পারবে, আমার দেশের মানুষ মুক্ত কণ্ঠে তাদের অধিকারের কথা জানাতে পারবে। আমার দেশের মানুষ, এইখানে গরিব মানুষ, তারা তাদের ন্যায্য মজুরি পাবে। আমার দেশের কৃষক সে ফসলের ন্যায্য দাম পাবে। আমার দেশের শ্রমিক এইখানে তার উন্নত জীবন পাবে। আমার দেশের মানুষ এখানে বাঁচবে। এই আশায় আমরা সেদিন লড়াই করেছিলাম, যুদ্ধ করেছিলাম। সেই বাংলাদেশকে শেখ মুজিব এবং তার মেয়ে ভারতের অঙ্গরাজ্য করার জন্য উঠে পড়ে লেগেছিল। বাংলাদেশের মানুষ তা পছন্দ করে নাই। বাংলাদেশ থেকে শেখ হাসিনা হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে রপ্তানি করেছে, পাচার করেছে। আপনারা দেখেন খবরের কাগজ, আজকের খবরের কাগজে আছে, প্রত্যেক দিনের খবরের কাগজে পাবেন শেখ হাসিনা তার বোন কোটি কোটি ডলার টাকা এই দেশ থেকে পাচার করেছে, বিদেশে নিয়ে গেছে। আমি সেদিন ফরিদপুর গেলাম একটা রুগী দেখতে। তা আমি ওইখানকার ডাক্তারকে বললাম, কোন পর্দাটা যেন 10 লক্ষ টাকা দিয়ে কিনা হলো, আমি একটু দেখতে চাই। সে আমাকে দেখালো হাসপাতালের এই পর্দা, একটা পর্দার দাম 50,000 টাকা, একটা পর্দার দাম 7 লক্ষ টাকা, একটা নারকেলের দাম 20 লক্ষ টাকা, একটা বালিশের দাম কত, এরকম লক্ষ লক্ষ টাকা লুণ্ঠন করে শেখ হাসিনা বাংলাদেশ থেকে নিয়ে গেল। এই লুণ্ঠন যদি না হয় বাংলাদেশের মানুষ হাসপাতালে চিকিৎসা পেত। এই লুণ্ঠন যদি না হয় বাংলাদেশের মানুষ সার, বীজ, কীটনাশক ওষুধ কেনার সময় ভর্তুকি পেত।
এই লুণ্ঠন যদি না হয়, বাংলাদেশের মানুষ অনেক সুযোগ সুবিধা পেত। এইখানকার এই যে জগদ্দল পাথর শেখ হাসিনা, যারা মনে করছিল এই দেশ আমার, আমরা আর জীবনেও এখান থেকে যাব না, এইখান থেকে আমরা এইটা নিছি, এই বাংলাদেশে বসছি, আর আমরা যাব না। ভোটের দরকার নাই, কারো মতামতের দরকার নাই, গণতন্ত্রের দরকার নাই, আমাদের কারো দরকার নাই। আমরা একবার বসছি, আজীবন আমরা ক্ষমতায় থাকবো। শেখ হাসিনার বাবাও তাই মনে করছিল যে আজীবন ক্ষমতায় থাকবে। আজীবন ক্ষমতায় থাক, অসুবিধা নাই, কিন্তু মানুষকে রাজি খুশি করে থাকতে হবে নাকি? মানুষকে রাজি খুশি করে নাই, নির্যাতন করে রক্ষী বাহিনী দিয়ে, যুবলীগ, আওয়ামী লীগ, ছাত্রলীগ তাদেরকে লেলিয়ে দিয়ে হাজার হাজার ছেলেকে হত্যা করে শেখ মুজিব ক্ষমতায় থাকতে চেয়েছিল, পারে নাই। শেখ হাসিনা তার বাপের 4 গুণ, 4 ডবল নির্যাতন বাড়ায় দিয়ে ক্ষমতায় থাকতে চাইল। আল্লাহ বললেন, দাঁড়া আমি দেখাই। তাই ছাত্ররা, আমাদের কোমলমতি বাচ্চারা, ছাত্ররা উঠে পড়ে লেগে বলল, আসেন দল মত নির্বিশেষে আমরা সবাই এই সরকারকে ক্ষমতা থেকে নামাই। 5ই আগস্ট আপনারা জানেন জুলাই এবং আগস্টে কি হয়েছে। ছাত্ররা দাবি করেছিল শুধুমাত্র বৈষম্য দূর করার জন্য, মুক্তিযোদ্ধাদের জন্য রাখতে হবে 30%, অমকের জন্য রাখতে হবে 10%, তমকের জন্য রাখতে হবে 5%। এখন আমার ছাত্ররা বলে বিএ পাশ করার পরে তারা পরীক্ষায় পাশ করেও দেখে কোঠার কারণে তাদের আর চাকরি হয় না। ছাত্ররা বলল, আমাদের কোঠা বাতিল করতে হবে, এই বৈষম্য বাদ দিতে হবে। ছাত্রদের উপর গুলি করা হলো, ছাত্রদেরকে হত্যা করা হলো, একটা দুইটা তিনটা ছাত্রকে হত্যা করা হলো। আমার ছাত্রের রক্তের ঢাকা শহরের রাজপথ রঞ্জিত হলো। ঢাকা শহরের কালো পিচ ঢালা রাজপথ আমার বাচ্চার, আমার সন্তানের রক্তে রঞ্জিত হয়ে গেল। তখন আমাদের মা বোনেরা বেরিয়ে এলো, আমাদের পিতারা বেরিয়ে এলো, স্কুলের শিক্ষক, বুদ্ধিজীবী, ব্যবসায়ী, শ্রমিক, কৃষক সবাই রাস্তায় নেমে এলো। আমার সন্তানকে তুমি এভাবে হত্যা করতে পারো না। মারে কিভাবে মারছে দেখছেন?